Good morning everyone, welcome back to Priyanka Ranna vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে 21 তারিখ, এখন বাজে 10টা 5। তো আজকের ভ্লগটা এখন থেকে শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে শুধুমাত্র চাই খেয়েছি, আর কিছু খাইনি। চা আর বিস্কুট খেয়েছি। আজকে অবশ্য চা মাই করেছিল, ওইদিকে মা রান্না করছে আর বাবা ওইদিকে টিভি দেখছে। দুদিন থেকে তো দুজনের শরীরটা একটু খারাপ ছিল, এখন একটু ঠিক আছে, দুজনেরই কোমরে ব্যথা। তো এখন যেটা করবো সেটা হচ্ছে, হ্যাঁ, জন্মদিনের দিন যে জামাটা নিয়েছিলাম সেই জামাটা সেলাই করা হয়নি, কারণ দুদিন থেকে মেশিনটা খারাপ হয়ে পড়েছিল। মেশিন খারাপ হয়ে পড়েছিল বলতে ভেতরে যে ববিন কেসটা থাকে ওটা ভেঙে গেছিলো। তো ওটা কালকে নিয়ে আসা হয়েছে, লাগিয়েও দিয়েছে বাবা। তো এখন আমি জামাটা আগে সেলাই করব। স্ট্যান্ডটা কই? চলো আগে জামাটা সেলাই করে নিই, আর তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে, পরে বলছি সেটা।
আমার যত যা জামা কাপড় সেলাই করা সেগুলো আমি নিজে নিজেই করি। হ্যাঁ, নতুন যদি কিছু ব্লাউজ বা চুড়িদার বানাতে দিই তাহলে সেটা অন্য দোকানে দিই, সেটা আমিও পারি, কিন্তু ইচ্ছে করে না, ইচ্ছের সময় কোনোটাই থাকে না আর কি, সেই কারণে করা হয় না। কিন্তু ছোটোখাটো টুকটাক জিনিসগুলো সেগুলো আমিই সেলাই করি। এই যে সেদিন নতুন জামা কিনলাম, তো নতুন জামার হাত খুলে আবার সব কিছু কাটাকুটি করে যা কিছু হয় সব আমিই সেলাই করি। তো দুদিন থেকে বললাম না মেশিনটা খারাপ ছিল, তো সেলাই করতে গিয়ে একটু প্রবলেম হচ্ছিলো, তাই বাবাকে ডেকে আবার দেখাচ্ছিলাম। তো বাবা দেখে বললে সুচটার একটু প্রবলেম আছে। তো কোনো রকমভাবে আমি করতে গেলাম শেষ পর্যন্ত তাও হলোই না। দিয়ে বাবাকে আমি পরে আবার বললাম যে বাবা তুমি আগে ঠিকঠাক করে দাও, মানে সুচটা চেঞ্জ করে দাও, সুচ চেঞ্জ না করলে হবে না। তো বাবা এদিকে আবার সুচটা চেঞ্জ করে দিচ্ছে। আমাদের বাড়িতে মোটামুটি টেলার্স তো মানে টেলারের কাজ তো সবাই জানে, বাবাও জানে, মাও জানে, আমিও টুকটাক জানি। তো ওই যে সেলাই হয়ে গেছে দেখতেই পাচ্ছ, পরেও নিয়েছি। আর খুব একটা ফিটিংস করিনি আমি, জামা কাপড় খুব একটা বেশি টাইট পছন্দ করি না, মানে বডি শেপে থাকলে ব্যাস হয়ে গেল, যে একদম টাইট ফিটিংস পরতে হবে সেটা একদমই না। আর যে প্যান্টটা দেখতে পাচ্ছ, প্যান্টটাও অ্যাঙ্কেল লেন্থ, প্যান্টটাও কিন্তু ভীষণ সুন্দর। আর তোমাদের তো বললামই যে আমাদের বাড়িতে মোটামুটি সবাই টেলার্সের কাজ জানে। বাবাও তো স্কুলের কাজ শেখায়, স্কুলের টিচার, টেলার্সের কাজ শেখায়। মাও একটা সময় সংসারের মানে টেলার্সের কাজ করে, এই সেলাই মেশিনের কাজ করেই সংসার চালাতো। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমিও শিখেছি। আর এখন তো আমার শাশুড়ি মাও টেলার্সের কাজ করে, মানে ব্লাউজ বানায়, শাড়ির ফলস পাড় লাগায়, তো ওটা বাড়িতে বসেই করে। তো কোনো না কোনো দিক থেকে মিল আছে আর কি, <laughs> মানে বাড়ির সাথে বাড়ির। তো যাই হোক, তারপরে স্নান টান করে এখন আমি চলে আসলাম এই ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করার জন্য। কটা দিন থেকে মা ঠাকুর পুজো করেনি, আর সত্যি কথা বলতে গেলে আমাদের বাড়িতে ঠাকুর পুজো সেরকম করে কেউ করে না, আমি তো করিই না, মাও মাঝে মধ্যে করে, মাঝে মধ্যে শরীর খারাপ এত পরিমাণে করে যে কিছুই করতে পারে না। তো জায়গাটা অনেকদিন ঝাড়ঝুড় দেওয়া হয়েছিল না বলে নোংরা হয়েছিল, তো আমি আজকে আবার পরিষ্কার করলাম। আর পাশে একটা ছোট যে সিংহাসনটা ছিল সেটা ওই দেওয়ালের ওপরে তুলে দিয়েছি।
তো এখন হচ্ছে বিকেলবেলা, আমি রেডি হয়ে গেছি, একটু বেরোবো বাজারে, দু একটা জিনিস কেনাকাটির আছে। তোমাদেরকে সকালবেলায় বলছিলাম না যে আজকে গুড নিউজ আছে, পরে বলবো। গুড নিউজটা হচ্ছে এটাই, কালকে আমরা ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, আমাদের ফার্স্ট ট্রিপ, কালকে আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো পরে বলবো, এটা এখন বলা যাবে না। তো তার জন্য কিছু কেনাকাটি আছে, বাজারে যাব আর চলে আসবো, সেরকম কিছু নেই। আর একটা ব্লাউজের পিস নিয়ে যেতে হবে, সেই ব্লাউজের পিসটা বানাতে টেলার্সের দোকানে দেবো। তো চলো যাওয়া যাক বাজারে।
তো বাড়ি থেকে বেরিয়েই আমি ভাইয়ের গলার আওয়াজ পেলাম, তো ভাইকে ডাকলাম, ডেকে বললাম যাই তোকে তো রাখির দিনে রাখি পরানো হয়নি, তো সেই রাখিটা আজকেই পরিয়ে নে, মানে পরে নে। এরকমটা তো নয় যে না সেই দিনই পরাতে হবে বা কিছু, পরালেই হলো। অ্যাকচুয়ালি ও কাজে ব্যস্ত ছিল, আমিও কাজে ব্যস্ত ছিলাম, তো সেই কারণে ওকে সময় পাচ্ছিলাম, মানে সময় পেয়েছিলাম না রাখি পরানোর। তো ঠিক আছে, আজকে যখন সময় পেলাম, ও বাড়িতে ছিল, তাই ভাবলাম যে চল আয় পরিয়েই দিই। আমার দাদা ভাই বলতে সেরকম তো কেউ নেই, এই যে একটা ভাই আছে এটা, আর আমার তো নিজের ভাই ছিল, সেও আজ আর নেই। আর বড় জেঠুর দুটো ছেলে আছে, মানে দুটো দাদা আছে, ওরা বাড়িতে কেউই থাকে না, তাই একমাত্র পরানো বলতে গেলে এই ভাইকেই। তো তারপরে ডোমকলে এসে সরাসরি চলে আসলাম মোড়ে একটা বডি ওয়াশ নেওয়ার জন্য। কালকে যেহেতু যাব, এর আগে না আমার এগুলো যতবার ঘুরতে গেছি আর কি, সোনালিদের সাথেই ঘুরতে যেতাম, তো এগুলো নিয়ে আমাকে ভাবতেই হতো না সত্যি কথা বলতে। এগুলো নিলে মানে ব্যাগ ভর্তি হয়ে যেত এই সেই, তো এগুলো চাপ আমি নিতাম না, কারণ কি স্বর্ণালী নিয়ে যেত, ওর থেকে আমরা চালিয়ে নিতাম সবাই আর কি। তো এখন যেহেতু ও যাচ্ছে না, আমরা দুজনেই যাচ্ছি, তাই যা কিছু নেওয়ার আমাকেই নিতে হবে। তো তারপরে চলে আসলাম একটা দোকানে জিলিপি নেওয়ার জন্য, একটা বান্ধবীর বাড়ি যাব। তো ওকে ফোন করে বললাম যে কী খাবে, ও বললো যে, মানে আমি জিজ্ঞেস করলাম যে সিঙ্গারা নিয়ে আসবো না জিলিপি, ও বললো জিলিপি নিয়ে এসো। তো এখানে আবার এসে দেখি এক গাদা লাইন, মানে এই দোকানে সিঙ্গারা আর জিলিপি খুব ভালো বানায়, সেই কারণে ওরম দাঁড়িয়ে থেকে লাইন দিয়ে সবাই নেয় আর কি। তো ওখানে যাওয়ার পর জিলিপি ভেজে তারপর সে নিয়ে আসা হয়েছে।
তো কিছুদিন আগে যে আমার একটা বান্ধবীর বিয়ে হলো, তো ওর বাড়িতে আমি এসেছি। ওর সিঁদুর পরা মুখটা দেখার জন্য আমি উৎসুক হয়ে আছি, আমি দেখবো ওকে কেমন লাগে। কই গো দাঁড়া ফোন করি ওকে।
সত্যি কথা বলতে বিয়ের আগে মেয়েদেরকে একরকম লাগে, সে যতই সুন্দর হোক সুন্দর লাগে, কিন্তু বিয়ের পর যখন শাখা পলা সিঁদুর এইসব যখন পরে তখন না মানে ভালো লাগার, দেখতে ভালো লাগার পরিমাণটা আরও বেড়ে যায় তাই মনে হয়। একটা মেয়ে যদি শাখা সিঁদুর পরে একসাথে, উফ সত্যি অসাধারণ লাগে। তো ওদের বাড়িতে গিয়ে আজকে প্রায় অনেকক্ষণই গল্প করেছি, অনেকটা সময় কাটিয়েছি। অ্যাকচুয়ালি শুনছিলাম ওর মুখ থেকে নতুন লাইফ ওর কেমন লাগছে, মানে কেমন যাচ্ছে, কেমন কাটছে, এই সবই আর কি। এইসব নিয়ে গল্প টল্প করে তারপর আমি বাড়ি চলে আসি।
তো ফাইনালি কালকে আমরা ঘুরতে যাচ্ছি, মানে আমাদের ফার্স্ট ট্রিপ হচ্ছে কালকে। অ্যাকচুয়ালি ও ভীষণ ঘুরতে ভালোবাসে,
আমি ওর মুখে শুনেছি ও বাইকে করে 12 বছর আগে লাদাখ গেছে, মানে যখন কিনা মানুষ ভাবতেই পারেনি। আমি বাইকে করে লাদাখ যাওয়ার ঘটনায় 5-6 বছর আগে শুনেছি, সেটাও 12 বছর আগে ঘটিয়েছে, মানে বাইকে করে লাদাখ গেছিলো। ইনফ্যাক্ট ওর মাকে নিয়ে, মানে আমার শাশুড়ি মাকে নিয়ে দুবার সিকিম গেছিলো, আরও অনেক জায়গায় ঘুরেছে। অ্যাকচুয়ালি ও হচ্ছে বাইক লাভার, হ্যাঁ, মানে বাইক চালাতে ভীষণ ভালোবাসে, বাইকে করে ঘুরতে ভালোবাসে। শুধু যে বাইকে করে ঘোরে তা না, অনেক জায়গায় বিভিন্ন জায়গায় এমনিও ঘুরতে যায়, কিন্তু বাইকে করেও ঘুরতে একটু বেশি ভালোবাসে। বাই the way, ও আবার ট্রেকিংও করে। আমার কাছে এগুলো মানে মাঝে মধ্যে প্রথম যখন শুনছিলাম একটু কেমন কেমন লাগছিল যে ভাই হ্যাঁ ঘোরা তো ঠিক আছে, ঘুরতে সবাই ভালোবাসে, বাট ট্রেকিং করে ব্যাপারটা অদ্ভুত। তো ওর মুখ থেকে অনেক ট্রেকিংয়ের গল্প শুনছিলাম। তো আমি ওর মুখ থেকে ট্রেকিংয়ের গল্প শুনে আমার মনে হচ্ছে যে না, আমি কখনো ট্রেকিংয়ে যাব না, অতটা সাহস আমার নেই। তবে কালকে যেখানে ঘুরতে যাচ্ছি সেই ঘোরাটা তোমাদের বললাম তো হুট করেই হয়েছে। তো ও যখন আমাকে জিজ্ঞেস করছিল যে আমি কোথায় যাব বা কিছু, তো আমি প্রথমে মাথায় নিয়ে এসেছিলাম যে যেখানেই যাই না কেন একটু ভগবানের দর্শন করতে যাব, এটাই ভেবেছিলাম। মানে যেখানেই যাই একটু ভগবানের কাছে প্রণাম করে একটু আশীর্বাদ নেওয়া দরকার। তো সেই কারণে ভাবলাম যে চলো পুরীতে যাই। ও বলে দিলাম, ঠিক আছে, হ্যাঁ বলেই দিই তোমাদেরকে। তো কালকে আমরা পুরী যাচ্ছি ঘুরতে। আমার এই বছরেই দুবার পুরী ঘোরা হয়ে গেল। আমি যখন পুরীতে যাইনি তখন মনে হতো যে পুরী কত দূর, আদৌ যেতে পারবো, কখনো জগন্নাথ দেবকে দর্শন করতে পারবো, এরকমটা মনে হতো। কিন্তু একবার গেছিলাম, তারপরে আবারও কালকে যাচ্ছি। তো সত্যি মানে ভগবান, আর আমি তো শুনেছি যে ভগবান যখন মানে তোমাকে ডাকবেন তখনই তুমি যেতে পারো, তার আগে নয়। তো আমার যখন ঘোরার কথাটা বলেছিল তখন মাথায় এসেছিল পুরী। তো কোথাও না কোথাও গিয়ে মনে হচ্ছে যে জগন্নাথ দেবও চান যে আমি আবারও যাই, তার দর্শন করে আসি। তো বেশ ভালোই লাগছে। আরও অনেক গল্প আছে, অনেক কিছু আছে, সব কিছু আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। এই কথাটা আমি সচরাচর বলি না, আজকে বোধহয় প্রায় অনেকদিন পর বললাম। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। টাটা।